কি ব্যাপার মিতু, তুমি নাকি ফারুকের কাছে বলছো তুমি আমার ছাড়া বাঁচবা না, তোমার সাথে আমার রিলেশন চলতেছে?
হ বলছি।
কেন বলছো?
কারণ আমার বাপ মা সারা জীবন ছোটবেলা থেকে বইলাইছে তুই একটু সুমির মতো হইতে পারস না, সুমির মতো পড়ালেখা করতে পারস না, ওর মতো হাঁটতে পারস না, হাসতে পারস না। কদিন পরে তোমার লগে যখন সুমির বিয়ে হয়ে যাবে তখন হেরা কইব সুমির মতো জামাই খুঁজে আনতে পারস নাই। তখন আমি এত সুন্দর জামাই কই পাবো? এত সুন্দর, এত ভালো, এত স্মার্ট মানুষ কই পাবো? এর লগে আমি ঠিক করছি তুমি সুমিরা না আমার বিয়ে করো।
বাহ, কারণ যে যার মতো আমার ভাগ করে নিয়ে যেতেছে, একজন বিয়া ঠিক করে ফেলাইতেছে, আরেকজনের বয়ফ্রেন্ড বানাই দিতেছে, আর আমি নিজে কিছুই জানি না, নিজের সেলিব্রিটি মনে হইতেছে।
দেখো আনিস, আমারে তোমার অ্যাপ্রিশিয়েট করা উচিত, কারণ আমি তোমার পাঁচ জেনেও তোমার বিয়ে করতে রাজি হইছি। আর তোমার জন্য একটা গিফট আনছি আমি, এই যে রোলেক্সের ঘড়ি।
রোলেক্সের ঘড়ি এ তো অনেক দাম, কত টাকা দিচ্ছে?
দাম কেন বলবো, গিফটের দাম বলতে হয় না। আর এটা আমার বড় মামা পাঠাইছে দুবাই থেকে, আমি জমাই রাখছিলাম, ভাবছিলাম যখন আমার বফ হইব তারে নিজ হাতে দিব।
হ্যাঁ সুমি বলো।
এ দেখো, আমি তোমার জন্য নিজের হাতে কেক বানায় নিয়ে আসছি। আমার না অনেক আগে স্বপ্ন ছিল আমার যে বফ হবে তার জন্য আমি নিজের হাতে কেক বানায় নিয়ে আসবো। আজ বাদে কাল তো তোমার বিয়ে, তখন তো তুমি আবার স্বামী হয়ে যাবা। এই কারণে তাড়াহুড়া করে আজকে আমি আমার স্বপ্নটা পূরণ করে ফেললাম। খাবা না?
এই দুপুরবেলা কেক খাবো?
খাও না প্লিজ।
এটা কি কেক? হ্যাঁ, আমি মনে করছি বার্থডে কেক, এটা কোনো খাওয়ার জিনিস হইলো?
আচ্ছা শোনো শোনো, আমার প্রথম কেক তো প্রথম বানিয়েছি, খাওয়ার সময় একটা তোমার ফোন দিয়ে সেলফি তুলো।
আমার মোবাইলের সামনের ক্যামেরা ভালো না, তোমারটা তুলো।
তোমার ফোনও ভালো না? তাহলে তোমার জন্য একটা গিফট আছে।
কি?
আমার এই আইফোন 16 Pro Maxটা আজকে থেকে আমি তোমাকে দিয়ে দিলাম। নাও, এটা দিয়ে আজকে একটা সেলফি তুলো।
তাই?
হ্যাঁ।
সত্যি?
সত্যি, 300।
পাসওয়ার্ড খুলে দাও।
এই নাও।
হয়েছে।
এই এই কি করতেছস তুই? হ্যাঁ, আমার বাপরে তুই কেক খাওয়াস, এই কেক কইতে আনছিস? কি কইলি একটু আগে আমি শুনছি তো অন্ধিকা যে তুমি এনে নিজের হাতে বানাইছো না, ফারুক রে দিয়া 60 টাকা দিয়া কিনা লইছে বাজারের তন।
ওই তোরে কে বলল এটা তোর বাপ? এটা আমার বাপ, আমার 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 সাথে ওর কাল বাদে পরশু বিয়ে। আর তুই এটা কি? দেখি দেখি দেখি, রোলেক্সের ঘড়ি?
রোলেক্সের ঘড়ি।
হ্যাঁ।
তুই যেটা আলী বসের দোকান থেকে কিনে নিয়ে আসছিস 250 টাকাতে, সেটাকে আমি নিজের চোখে দেখি নাই।
একদম।
ওই দোকানে তো সব 2 নাম্বার মাল পাওয়া যায়।
তুই 2 নাম্বার, তোর মন 2 নাম্বার। আমি পছন্দ করছি আরে আগে।
তুই পছন্দ করছিস মানে তোর আগে আমি পছন্দ করছি। আমার বাপ মা তার সাথে আমার বিয়ে ঠিক করছে, ও আমার আজ বাদে কাল স্বামী হবে। এই কত বড় সাহস!
কি করলি তুই? ধাক্কা দিলি তুই? তুই কি মনে করছিস তোর লাগে আমি পারুম না? হ্যাঁ, আজকে আমি তোরে এই আমার রোলেক্সের ঘড়ি বানাইছিস কেরে?
আজকে তুই আমার 60 টাকার কেক বললি কেন?
আজকে শাস্তা হয়ে যাইবো। এই তুমি কই যাও? যাইতাছে গা তো। এই এদিকে আহো।